নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এরই মাঝে দেশের বিভিন্ন প্রান্তে ঘটে গেছে বিভিন্ন ঘটনা, তাই নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট দেশ বিদেশ। বিহারে কল্পতরু নির্মলা সীতারামন। পাটনা বিমানবন্দর সম্প্রসারণ, শিল্প পরিকাঠামোর উন্নতি সহ বিহারের জন্য একাধিক ঘোষণা বাজেটে। বাজেট পেশ করলেন বিহারেরই মধুবনী শাড়ি পরিধান করে। বিহার তো ভারতেরই অংশ, যুক্তি বিজেপি নেতৃত্বের, কটাক্ষ বিরোধীদের।
এবারের বাজেট ভাষণে বিহারের জন্য একাধিক প্রকল্পের ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পাটনা বিমানবন্দর সম্প্রসারণ, শিল্প পরিকাঠামো উন্নয়নে 4টি গ্রিনফিল্ড বিমানবন্দর ছাড়াও ব্রাউনফিল্ড বিমানবন্দরের কথা বলা হয়েছে নির্মলার ভাষণে। পাটনা আইআইটির পরিকাঠামোর উন্নয়নে বাড়তি অর্থ বরাদ্দ প্রস্তাব করা হয়েছে।
Greenfield airports will be facilitated in Bihar to meet the future needs of the state. These will be in addition to the expansion of the capacity of Patna Airport and a brownfield airport in Bihta. Western Kosi Canal project in Mithilanchal. Financial support will be provided for the Western Kosi Canal ERM project, benefiting a large number of farmers cultivating over 50,000 hectares of land in the Mithilanchal region of Bihar.
এবছর নভেম্বর মাসেই বিহার বিধানসভার নির্বাচন। নির্বাচনের আগে দরাজ কেন্দ্রীয় সরকার। অনেকেই এর পেছনে রাজনৈতিক কারণ খুঁজে পাচ্ছেন। গত আর্থিক বাজেটে অন্ধ্রপ্রদেশের জন্য 15,000 কোটি টাকার বিশেষ সাহায্যের কথা ঘোষণা করা হয়েছিল। লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। সরকারের ভবিষ্যৎ নির্ভরশীল নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপর। অনেকেই মনে করছেন গত বছর চন্দ্রবাবু নাইডুকে খুশি করার পর এবার নীতিশ কুমারকে খুশি করার পথেই হাঁটলেন নির্মলা সীতারামন। বাজেটে রাজনীতির বিরোধিতা করেছেন বিরোধী নেতারা।
বাংলা যখন 18টা সাংসদ জিতিয়ে পাঠিয়েছিল তখনও বাংলায় কিছু দেয়নি। আজও বিজেপির 12টা সাংসদ রয়েছে, বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি। এবং এই যে 12 জন সাংসদ রয়েছে, কেউ কোনোদিন প্রতিবাদও করবে না। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই। 2025 সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সবকিছু করা হয়েছে। এটা তো নির্বাচনকে মাথায় রেখে করে, সাধারণ গরিব মানুষের জন্য তো কিছু করে না।
বিহার ইলেকশন হবে, সুতরাং এইটা ভারত সরকারের বাজেট না হয়ে বিহারের বাজেট। ওই হিন্দিতে একটা কথা বলে, কहीं পে নিগাহে কहीं পে ইশারা। তো ওই জন্য হচ্ছে দিল্লিতে হচ্ছে ভোটের ইশারা করলেন এবং নিগাহটা হচ্ছে বিহার ইলেকশনের দিকে তাকিয়ে।
বিহার তো ভারতেরই অঙ্গ, বিহারকে সাহায্য করার মধ্যে ক্ষতি কি আছে? সরকারের হয়ে ব্যাট ধরেছেন বিজেপি নেতৃত্ব।
हर साल दो दो चरण में कुछ राज्यों में चुनाव तो होते ही हैं, तो इसको आप चुनावी बजट कैसे कह सकते हैं? बिहार क्या हमारा देश में नहीं है क्या? अगर बिहार के लिए कोई अच्छा काम हो रहा है, मोदी जी के नेतृत्व में बिहार के लिए ठोस कदम उठाया जा रहा है, तो उसमें तो अपोजिशन स्वागत करना चाहिए। इतना नकारात्मक राजनीति नहीं होना चाहिए।
রাজনৈতিক নেতারা মনে করছেন, নির্মলার ঘোষণায় একদিকে যেমন নীতিশ কুমারকে পাশে পাওয়া গেল, পাশাপাশি বিহার বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষকেও খুশি করা যাবে। News time.
বাজেটে মধ্যবিত্তের স্বস্তি, বাজেটে মধ্যবিত্তকে গুরুত্ব দেওয়া হবে জানিয়েছিলেন অর্থমন্ত্রী। দিন শেষে দেখা গেল আয়কর ছাড় থেকে জীবনদায়ী ওষুধে শুল্ক প্রত্যাহার। একাধিক ক্ষেত্রে মধ্যবিত্তদের স্বস্তি দিয়েছে সরকার। মোবাইল, বৈদ্যুতিন গাড়ি থেকে দেশি পোশাক, চর্মজাত দ্রব্যের দাম কমেছে, তবে দাম বেড়েছে কিছু জিনিসের।
To provide relief to patients, particularly those suffering from cancer, rare diseases, and other severe chronic diseases, I propose to add 36 life-saving drugs and medicines to the list of medicines fully exempted from basic custom duty.
শনিবারের কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তের জন্য বড় সুখবর শোনালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 12 লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয় দিতে হবে না কোনো কর। এক লাফে এতটা আয়কর ছাড় কোনো অর্থমন্ত্রী এর আগে ঘোষণা করেননি। স্ট্যান্ডার্ড ডিডাকশনের হার থাকছে 75,000 টাকায়।
Our government had earlier ushered in Bharatiya Nyaya Sanhita, replacing Bharatiya Danda Sanhita. I am happy to inform this august House and the country that for new income tax bill will carry forward the same spirit of Nyaya in its drafting as well. The new bill will be clear and direct in text, with close to half of the present law in terms of both chapters and words. It will be simple to understand for taxpayers and tax administrators, leading to tax certainty and reduced litigation.
মধ্যবিত্তের জন্য বাম্পার নিউজ। শনিবার সংসদে তাঁর অষ্টম বাজেটটি পেশ করলেন নির্মলা সীতারামন। আর কর ব্যবস্থা সম্পর্কে তাঁর ঘোষণা মাত্রই হাততালির ফোয়ারা ছুটল সংসদ কক্ষে। 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না কোনো কর। নতুন কর কাঠামোয় মিলবে এই সুবিধা। কার্যত বেতনভোগীদের 12,75,000 টাকা আয়ে কোনো কর দিতে হবে না। গত বছর পূর্ণাঙ্গ বাজেটে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ 50,000 থেকে 75,000 করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা। এবারেও সেই হার বজায় রাখা হয়েছে। নতুন কর কাঠামোয় এবার থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো কর দিতে হবে না। 16 লক্ষ থেকে 20 লক্ষ টাকা যদি আয় হয় তাহলে কর দিতে হবে 1,20,000 টাকা। 20 লক্ষ থেকে 24 লক্ষ টাকা আয় হলে বাৎসরিক কর হবে 2 লক্ষ টাকা। 24 লক্ষ থেকে 50 লক্ষ আয়ের করের পরিমাণ দাঁড়াবে 3 লক্ষ টাকা। আর 50 লক্ষ টাকার বেশি আয় হলে কর দিতে হবে 10,80,000 টাকা। আমজনতা তো খুশি। আয়করের এই নতুন কাঠামোকে স্বাগত জানিয়েছেন অর্থনীতিবিদরা।
ওভারঅল আমি যদি একটা সাধারণ মানুষ হই, আমি তো বাজেটের অত জটিল ব্যাপার বুঝবো না। তো সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের 12 লক্ষ টাকা অবধি তাদের ট্যাক্সের যেটুকু হয় পুরো ছাড় হয়ে গেল। তার উপরে যারা আয় হচ্ছে তাদেরও রেটগুলো কমিয়েছেন। কেন? লোকের হাতে টাকা থাকুক। অর্থাৎ যারা নিম্ন মধ্যবিত্ত বা স্বল্পবিত্ত তারা কিন্তু প্রধান খরচটা করেন, চাহিদাটা তাদের মাধ্যমে সৃষ্টি হয়। সুতরাং আশা করা যাচ্ছে, উনি আশা করছেন এটার পরে যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে, গাড়ি শিল্প চাহিদা নেই, ইলেকট্রনিক্স জিনিসের চাহিদা নেই, হ্যাঁ, বাড়ি কেনার ক্ষেত্রে চাহিদা কম, পরিবহনের চাহিদা কম, ট্যুরিজমের চাহিদা কম, টেলিকমিউনিকেশন, এই চাহিদাগুলো এগুলো বাড়বে। বাড়লে পরই অর্থনীতির যে হারটা কমে গেছে তাতে সবাই তো এফেক্টেড হয়ে যায় আলটিমেটলি। সেই জায়গায় যদি এটা বাড়ে তাহলে সুবিধা, এটা একটা প্রধান লক্ষ্য। আরেকটা হচ্ছে চাকরি, চাকরি যদি সৃষ্টি হয় তাহলেও মানুষের হাতে টাকা আসবে। সেখানে দুটো জিনিস উনি বলেছেন, একটা হচ্ছে স্টার্ট আপে জোর দাও, একটা হচ্ছে ক্ষুদ্র মাঝারি শিল্প এর পরিধিটাকে বাড়াও, এবং সেখানে সরকার ঢেলে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। ডিজিটাল পদ্ধতিটা, অর্থাৎ ডিজিটাল হলে কি হয়, রেকর্ড ঠিকমতো থাকে, আমার চিকিৎসাটা ঠিকমতো হতে পারে, সেই জায়গাটা উনি যেহেতু দৃষ্টি দিয়েছেন।
শনিবার বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, আগামী সপ্তাহে সংসদে পেশ করা হবে নতুন আয়কর বিল। অর্থমন্ত্রীর দাবি, নতুন আয়কর বিলে আয়কর প্রক্রিয়ার আরও সরলীকরণ হবে, ফলে আরও লাভবান হবেন আয়করদাতারা। 1961 সালের আয়কর আইনকে সরল করাই এই বিলের উদ্দেশ্য। এখন আয়কর আইনে রয়েছে 23টি অধ্যায় ও 298টি অনুচ্ছেদ। সংশোধনী বিল আইনে পরিণত হলে আয়কর আইনের কলেবর 60% কমে যাবে। News time.
2017 সালে আফগানিস্তানকে ক্রিকেট খেলিয়ে দেশে ছাড়পত্র দিয়েছিল আইসিসি। পুরুষদের পাশাপাশি গঠন করা হয়েছিল মহিলা ক্রিকেট দল। 2020 সালে 25 জন মহিলা ক্রিকেটারের সঙ্গে চুক্তি করেছিল আফগান সরকার। কিন্তু তালিবান শাসন কায়েম হওয়ার পর আফগান মহিলাদের ওপর জারি করা হয় একাধিক নিষেধাজ্ঞা।
2017 সালে আফগানিস্তানকে ক্রিকেট খেলিয়ে দেশে ছাড়পত্র দিয়েছিল আইসিসি। পুরুষদের পাশাপাশি গঠন করা হয়েছিল মহিলা ক্রিকেট দল। 2020 সালে 25 জন মহিলা ক্রিকেটারের সঙ্গে চুক্তি করেছিল আফগান সরকার। কিন্তু তালিবান শাসন কায়েম হওয়ার পর আফগান মহিলাদের উপর জারি করা হয় একাধিক নিষেধাজ্ঞা। দেশ ছেড়ে পালিয়ে বাঁচেন 19 জন আফগান মহিলা ক্রিকেটার। অস্ট্রেলিয়ায় চলে আসেন তারা। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মহিলাদের মধ্যে অ্যাসেট সিরিজ শুরুর আগে একটি প্রদর্শনী ম্যাচ খেলে অজি ক্রিকেট দল। খেলাটি হয় আফগানিস্তান একাদশ ও ক্রিকেট উইদাউট বর্ডার্স একাদশের মধ্যে। তার আগে আফগান মহিলা দলের ভয়াবহ অভিজ্ঞতার কথা প্রকাশ্যে এসেছে।
নতুন বছরের গোড়াতেই ইসরোর মুকুটে জুড়ল নয়া পালক। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 100তম উৎক্ষেপণ নজির গড়ল তারা। কৃত্রিম উপগ্রহ NVS-2 কে নিয়ে পাড়ি দিল GSLV F-15।
নতুন বছরের গোড়াতেই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর মুকুটে নয়া পালক। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 100তম উৎক্ষেপণের নজির গড়ল তারা। বুধবার ভোর 6টা 23 মিনিট নাগাদ কৃত্রিম উপগ্রহ NVS-2 কে নিয়ে GSLV F-15 রকেটের সফল উৎক্ষেপণের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করল ইসরো।
NVS-02 mission, 100th launch mission of ISRO embarks on its journey.
Geosynchronous satellite launch vehicle বা GSLV F-15 হল দেশীয় ক্রায়োজেনিক্স প্রযুক্তিতে তৈরি একটি ত্রিস্তরীয় রকেট। এটির মাধ্যমেই পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়েছে NVS-02কে।
Vice Dragon
NVS-02 স্যাটেলাইটটির ওজন প্রায় 2250 কেজি। মাত্র 19 মিনিটেই সেটিকে জিওসিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিট বা স্থায়ী কক্ষপথে পৌঁছে দিতে সক্ষম হয় GSLV F-15।
And ISRO basking in the jubilation and glory with the success of 100th launch mission from Satish Dhawan Space Center, Shar, Sriharikota.
It's not only for me, for the entire ISRO team and the country, it is a proud moment. Because starting from a very humble journey, a country which was not having rocket technology and satellite technology, we had the first launch of SLV-3 1979, 1980, we had the successful launch and India joined the elite group of few nations. And from that, so many rockets, Mark 3, Mark 2, PSLV, SSLV, and 4 operational flights vehicles we are having. And coming to a milestone of 100, a country like us is really a great proud moment, not only for me, I am one of the citizens. Entire Indians can be proud of this moment.
অভিযানের আগে রীতি মেনে মঙ্গলবার অন্ধ্রের তিরুপতি তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন ইসরো চেয়ারম্যান ভি নারায়ণ, সঙ্গে ছিলেন সংস্থার অন্য শীর্ষ আধিকারিকেরাও। এরপর বুধবার ভোরে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের দ্বিতীয় লঞ্চপ্যাড থেকে এই উৎক্ষেপণ হয়।
2, 1, 0. Stages are ignited.
News time.
ফেব্রুয়ারিতে আমেরিকায় মোদি, সম্প্রতি দুই দেশের প্রধানের মধ্যে দীর্ঘ ফোনালাপ। ট্রাম্প নিজেই জানান, সম্ভবত ফেব্রুয়ারিতে আমেরিকা সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সোমবারই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দুই রাষ্ট্রনেতার ফোনালাপের পরে ট্রাম্প নিজেই জানান, সম্ভবত ফেব্রুয়ারিতে আমেরিকা সফরে যেতে পারেন মোদী। মোদির সঙ্গে আমার অনেকক্ষণ ধরে কথা হয়েছে, ভারতের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক রয়েছে, জানান ডোনাল্ড ট্রাম্প। গত 20 জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদ শুরু হয়েছে ট্রাম্পের।
So help me God. So help me God. Congratulations, Mr. President.
সোমবার মোদি ট্রাম্প ফোনালাপের পর প্রধানমন্ত্রীর দপ্তরের একটি সূত্র জানায়, মোদীকে ফোন করে নতুন দ্বিপাক্ষিক কূটনৈতিক আলোচনার সূচনা করেছেন ট্রাম্প। পরে সমাজ মাধ্যমে মোদী লেখেন, প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে। বিশ্ব শান্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধির জন্য দুই দেশ একসঙ্গে কাজ করবে বলেও জানান মোদী। প্রসঙ্গত, 2016 থেকে 20 আমেরিকার প্রেসিডেন্ট পদে থাকাকালীন ট্রাম্প বারে বারেই মোদীকে বন্ধু বলেছেন। 2019-এর সেপ্টেম্বরে টেক্সাসের হিউস্টনে ছিল হাউডি মোদি সভা। সেখানে প্রায় 50,000 ভারতীয় বংশোদ্ভূত ও প্রবাসী ভারতীয়র সামনে কূটনীতির বেড়া টপকে কিবার ট্রাম্প সরকার স্লোগান দিয়েছিলেন মোদি। 2020-র ফেব্রুয়ারিতে দুদিনের ভারত সফরে এসে গুজরাটের মোতেরায় মোদির নামাঙ্কিত পুনর্নির্মিত ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধনে গিয়েছিলেন ট্রাম্প এবং তৎকালীন ফার্স্ট লেডি মেলানিয়া। আর এই ফোনালাপের পর আবারও ট্রাম্প মোদির বন্ধুত্বের সম্পর্ক সামনে এলো। News time.
বৃহস্পতিবার ওয়াশিংটনে হোয়াইট হাউসের থেকে 5 কিলোমিটার দূরে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান ভেঙে পড়ে। চপারের সঙ্গে যাত্রীবাহী বিমানের সংঘর্ষ। ঘটনায় অন্তত 50 জনের মৃত্যু। ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ওয়াশিংটনে হোয়াইট হাউস থেকে 5 কিলোমিটার দূরে বৃহস্পতিবার আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান ভেঙে পড়ে। সেনাবাহিনীর চপারের সঙ্গে সংঘর্ষের ফলে দুর্ঘটনা। বিমান এবং চপার সংঘর্ষের পর ভেঙে পড়ে পটোম্যাক নদীতে। বিমানে 64 জন যাত্রী ছিলেন, চপারে ছিলেন পাইলট সহ 3 জন। 40টিরও বেশি দেহ উদ্ধার হয়েছে। পরবর্তীতে সেই সংখ্যা আরও বাড়তে পারে এখনও আশঙ্কা। এই দুর্ঘটনায় ক্ষুব্ধ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্বতন সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। সরাসরি দায়ী করেছেন জো বাইডেন এবং বারাক ওবামা প্রশাসনকে। ট্রাম্পের বক্তব্য, আমেরিকার বিমান বিভাগে পূর্বতন সরকারের আমলে অযোগ্য কর্মীদের নিয়োগ করা হয়েছে, তারই ফল বৃহস্পতিবারের ঘটনা।
Before 9 p.m. last night, an American Airlines regional jet carrying 60 passengers and 4 crew collided with an Army Black Hawk helicopter carrying 3 military service members over the Potomac River in Washington, D.C., while on final approach to Reagan National Airport. Both aircraft crashed instantly and were immediately submerged into the icy waters of the Potomac. Real tragedy.
আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আগেও প্রশ্ন উঠেছে। প্রাক্তন পরিবহন সচিবের দিকে সরাসরি আঙুল তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। News time.
তাঁকে বলা হয় ক্রিকেটের ঈশ্বর। কেরিয়ারে নামের পাশে রয়েছে একাধিক রেকর্ড। ক্রিকেটে তার অবদানের জন্য এবার সচিন তেন্ডুলকরকে জীবনকৃতি সম্মান দিতে চলেছে বিসিসিআই।
তাকে বলা হয় ক্রিকেটের ঈশ্বর। কেরিয়ারে নামের পাশে রয়েছে একাধিক রেকর্ড। ক্রিকেটে তার অবদানের জন্য এবার সচিন টেন্ডুলকারকে জীবনকৃতি সম্মান দিতে চলেছে বিসিসিআই। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই খবর। শনিবার তার হাতে 2024-এ সিকে নাইডু জীবনকৃতি পুরস্কার তুলে দেওয়া হবে। যদিও বোর্ডের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা করা হয়নি। 1994 সাল থেকে এই পুরস্কার দেওয়া শুরু হয়। 31তম পুরস্কার প্রাপক হবেন মাস্টার ব্লাস্টার।
উত্তরাখণ্ডে লাগু অভিন্ন দেওয়ানি বিধি। নতুন বিধি অনুসারে একত্রবাসে যুগলকে রেজিস্ট্রেশন করতে হবে, যা কিছুটা বিবাহের রেজিস্ট্রেশনের মতোই। নিয়ম ভাঙলে যুগলের কড়া শাস্তির কথাও উল্লেখ।
সোমবার থেকে উত্তরাখণ্ডে চালু হয়েছে অভিন্ন দেওয়ানি বিধি। নতুন বিধি অনুসারে একত্রবাসের জন্য যুগলকে রেজিস্ট্রেশন করতে হবে, তবে সম্পূর্ণ আলাদা একটি রেজিস্ট্রেশন করাতে হবে, যা কিছুটা বিবাহের রেজিস্ট্রেশনের মতোই, কিন্তু কিছুটা হলেও আলাদা। নিয়ম না মানলে বা রেজিস্ট্রেশনে কোনো ভুল তথ্য দিলে হতে পারে জেল, 3 মাসের কারাবাস কিংবা 25,000 টাকা জরিমানা, অথবা উভয়ই হতে পারে যুগলের। কেউ যদি একত্রবাসের রেজিস্ট্রেশন করাতে 1 মাসের বেশি দেরি করেন তাহলে শাস্তি পেতে হতে পারে। সেক্ষেত্রে 3 মাসের জেল কিংবা 10,000 টাকা জরিমানা অথবা উভয়ই হওয়ার সম্ভাবনা। অভিন্ন দেওয়ানি বিধি অনুসারে বিয়ের মতো প্রায় একই ধাঁচের রেজিস্ট্রেশন করাতে হবে একত্রবাসের জন্য। একত্রবাসে থাকা যুগল কোনো সন্তানের জন্ম দিলে তাকে যুগলের সন্তান হিসাবে আইনি বৈধতা দেওয়ার কথাও বলা হয়েছে নতুন বিধিতে। সূত্রের খবর, উত্তরাধিকারের ক্ষেত্রে যাতে ওই সন্তান সমানাধিকার পায় তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিয়ের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স থাকবে 21 বছর, যা আগে থেকেই কার্যকর হয়েছে। নিজ নিজ সম্প্রদায়ের রীতিরেওয়াজ মেনে বিয়ে করতে পারবেন দম্পতি, তবে বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। 21 বছর কম বয়সী যুগল একত্রবাসে থাকলে তাঁদেরও প্রয়োজনীয় রেজিস্ট্রেশন করাতে হবে। 21 বছরের কম বয়সীদের একত্রবাসের জন্য বাবা মায়ের সম্মতির প্রয়োজন রয়েছে। বাবা মায়ের অনুমতি ছাড়া একত্রবাসের রেজিস্ট্রেশন করাতে পারবেন না 21 বছর বয়সের কম যুগলরা। News time.